সিউড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসায় গাফিলতিতে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার জেরেই রোগীর প্রাণ গেছে। এরপরই স্থানীয়রা নার্সিংহোম ঘিরে বিক্ষোভে সামিল হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, নার্সিংহোম কর্তৃপক্ষ প্রথমে রোগীর শারীরিক অবস্থার গুরুত্ব বুঝতে পারেনি। দেরিতে সঠিক চিকিৎসা শুরু করায় পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। অবশেষে রোগীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে আত্মীয় পরিজন ও প্রতিবেশীরা উত্তেজিত হয়ে ওঠেন। তারা নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখান এবং ক্ষোভ উগরে দেন কর্তৃপক্ষের বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও বিক্ষোভকারীদের দাবি, দোষী চিকিৎসক ও নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আমাদের পেশেন্ট আমরা সুস্থভাবে নিয়ে এসেছিলাম এখানে। আমরা আগস্ট মাসের 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম, 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম আনন্দময়ী নার্সিংহোমে। উনি দেখলেন, বললেন গল ব্লাডারে ওটি করতে হবে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু উনি বাঁচবে না, নালিতে পাথর পড়ে গেছে। সৌমেন্দ্র দত্ত, ডাক্তার সৌমেন্দ্র দত্ত সার্জেন, উনি ওটি করার ডেট দিলেন, ওটি করলেন। ওটি করার পর পেশেন্টের এই আনন্দময়ী নার্সিংহোমে ওটি হয়েছে। ওটি হওয়ার পর পেশেন্টকে বেডে দিল। বেডে দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না। আমরা বলছি, স্যার বমি কেন করছে বারবার, বমি বন্ধ হচ্ছে না। বলছে তারা ওকে আবার ছবি করে আবার মডার্নে পাঠালো। মডার্নে পাঠিয়ে ছবি করতে বললো, ছবি আমাদের হাতে দিল না, ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না। ওখানকার বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে, আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে। স্যার বললে ওদের আলসার ধরা পড়েছে, আলসারে ওটি করতে হবে। আলসারে ওটি করতে গেলে 20,000 টাকা দাবি আমার কাছে। 20,000 টাকা দিলে আমি ওটি করবো, নাহলে করবো না। আমরা বললাম ঠিক আছে স্যার, তাই আপনাকে দেওয়া হবে, আমার পেশেন্টটাকে আপনি সুস্থ করুন। উনি বললেন বেশ। এখানে আবার ওটি করলেন আলসারের ওটি করলে তখন উনি এইখানে ড্রেন করেছেন, তো যা খাবার খাচ্ছে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে। এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে, পেশেন্টের পেটের ভিতরে হাত ভরে জল মারছে। তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে। বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করব। দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো। তিনবার ওটি করার পরে খাবারের ঘর ও কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে। আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তিনিকেতন মেডিকেল, যে সুমিত সান্যাল স্যার বললেন উনার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে, প্লাস একটা নাড়ি কেটে দেওয়া হয়েছে, উনাকে বাবার থান গেলেও আর বাঁচাতে পারবে না। আমরা স্যারকে বলেছিলাম, স্যার যদি এখানে পারেন তাহলে আমাদেরকে বলুন, আমরা বাইরে নিয়ে যাব। তখন ওই স্যার বললো যে তোমরা এই পেশেন্টকে কোথাও নিয়ে যেতে পারবে না, পেশেন্টের অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে সৌমেন্দ্র দত্ত সার্জেন। উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন, নাহলে করবেন না। উনি বললেন আমি এইখানে সুস্থ করব, পেশেন্টের এর উপরে আর ট্রিটমেন্ট হয় না।
এই পেশেন্টটা কোথায় মারা গেছে?
এই পেশেন্টটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে।
কবে?
কালকে বিকাল 4টের সময় মারা গিয়েছে।
মানে ডাক্তারবাবুকে দেখানোর পরই?
ডাক্তারবাবুকে দেখানোর পর মারা গেছে। কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন, পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো, ফার্স্টে ট্রিটমেন্টের খরচা দেবো বলে 1 টাকা উনি দেননি, কোনো রিস্ক নেননি। আমরা গিয়েছি, আমাদেরকে বলেছে তোমরা কোর্টে কেস করো গা, আমার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নাই। সোমেন দত্ত আমাদেরকে জেরে জবাব দিয়েছে।
আপনারা
কি মনে করছেন, কি কারণে মৃত্যু?
এই ও নাড়ি কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে। সব প্রথম থেকেই ও ভুল করেছে। প্রথমে গলব্লাডার ওটি করতে গিয়ে ও যা করার করে দিয়েছে। তারপরেও ওই পেশেন্টের নাম হচ্ছে মিনা দাস, পুরন্দপুরে বাড়ি, বাস স্ট্যান্ডের সামনে। আমার নাম হচ্ছে পূর্ণিমা দাস, আমি পেশেন্টের বোন।
এখন কি করছেন?
আমরা এখন পেশেন্টকে নিয়ে এসেছি, ডাক্তার আমাদের সাথে ভালোভাবে কথা বলুক।
রাস্তায় ফেলে রেখেছেন?
রাস্তায় ফেলে রেখে রাস্তা অবরোধ করেছি আমরা। এখানে কোনো গাড়ি ঘোড়া পেতে দেবো না, ডাক্তার যতক্ষণ না আসবে।
ডাক্তারবাবু কি এসেছিল?
ডাক্তারবাবু কালকে এসেছিল, কালকে এসার পরে উনি পালিয়েছেন এখান থেকে, আর লুকিয়ে পালিয়েছেন, আমাদের সঙ্গে আর দেখা করেনি। ডাক্তার যতক্ষণ না আসবে আমরা ডেড বডি এখান থেকে তুলবো না। ডাক্তার আসবে তবে আমরা ফাইনাল হবে এখানে, তারপর আমরা ডেড বডি তুলবো।
কোথায় বাড়ি বললেন?
পুরন্দপুরে বাড়ি ওনার।
কি আপনার নাম আর?
আমার নাম পূর্ণিমা দাস।
আপনি কে হন?
আমি পেশেন্টের বোন। পেশেন্টের 36 বছর বয়স, এমন কোনো বয়স নাই, দুটো বাচ্চা আছে।
ঠিক আছে।
বাচ্চাদের কি হবে? আমরা
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।